পরির সাথে অনলাইনে প্রেম। রাত তখন প্রায় বারোটা। মোবাইলের স্ক্রিনে আলো জ্বলছে। ফেসবুক স্ক্রোল করতে করতে হঠাৎ একটি ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। নাম পরি স্টার। প্রোফাইল ছবিতে সাদা পোশাক, লম্বা চুল, চোখে এক অদ্ভুত মায়া। ছেলেটির নাম রাহাত। কৌতূহল থেকে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেই ফেলল। কয়েক মিনিট পরই মেসেজ, হ্যালো, কেমন আছো? সেখান থেকেই শুরু। প্রতিদিন কথা হয়। রাহাত দিনের সব ক্লান্তি ভুলে যায় তার মেসেজে। পরি কখনো হাসায়, কখনো গল্প শোনায়, কখনো আবার গভীর রাতে বলে, আমি তোমার পাশে আছি। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার ছিল, পরি কখনো ভিডিও কলে আসতো না। কল দিলেই বলতো, সময় আসেনি এখনো। একদিন রাহাত মজা করে লিখল, তুমি কি সত্যি পরি নাকি? ওপাশ থেকে রিপ্লাই এলো, হ্যাঁ আমি পরি, তবে তুমি ভয় পাবে না তো? রাহাত হেসে উড়িয়ে দিল কথাটা। কিন্তু সেদিন রাতেই অদ্ভুত কিছু ঘটে। হঠাৎ ঘরের বাতি নিভে যায়। মোবাইল স্ক্রিনে ভেসে ওঠে পরীর মেসেজ, আজ আমি আসছি। ঠান্ডা স্রোত বয়ে যায় রাহাতের শরীর জুড়ে। এক ঝলক আলো। ঘরের কোণে দাঁড়িয়ে এক অপার্থিব সুন্দরী, চুলে আলো, চোখে আকাশের গভীরতা। আমি মিথ্যে বলিনি, মৃদুকণ্ঠে বলল সে, আমি সত্যিই পড়ি। রাহাত ভয় পায়নি, বরং মনে হল সে যেন অনেক দিন ধরেই তাকে চেনে। পরি বলল, মানুষের জগতে আমি থাকতে পারি না বেশি সময়, অনলাইনেই আমাদের দেখা। চোখের পলকে মিলিয়ে গেল সে। পরদিন সকালে মোবাইল খুলে রাহাত দেখে পরীর আইডি আর নেই। কিন্তু বুকের ভেতর রয়ে গেল এক অদ্ভুত ভালোবাসা, যা বাস্তব নয়, তবুও অসম্ভব সুন্দর। কিছু প্রেম শুধু অনুভবের হয়, দেখা না হলেও তারা চিরকাল থেকে যায়।